নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব গরমে সকলের প্রিয় দুটো ফল কাঁচা আম আর আঙুরের প্লাস্টিক চাটনির রেসিপি। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই রকম চাটনি আমরা খেয়ে থাকি। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। কাঁচা আম আর আঙুরের প্লাস্টিক চাটনি তৈরি করার জন্য নিয়ে নিলাম 250 গ্রাম কাঁচা আম। এই প্লাস্টিক চাটনি তৈরি করার জন্য আমের খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আমগুলো খুবই কচি, এখনও আটি হয়নি, এই রকম ধরনের আম নিয়েছি। এখন আমগুলো কিভাবে কেটে নেব চলুন দেখে নিই। কাঁচা টক আম দিয়ে এই চাটনি বানাচ্ছি, তাই টক ভাব দূর করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করব। কাঁচা আমগুলো পাতলা করে কেটে নিয়ে একটি বাটির মধ্যে দিয়ে তার মধ্যে অল্প নুন আর জল দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর ঢাকা খুলে নুন জলে আমগুলো খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এরপর প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি কি কি নিয়েছি চলুন দেখে নিই। কুচি করে নেওয়া কাঁচা আম, কিশমিশ, কাজু, কাঁচা লঙ্কা, আঙুর আর চিনি। 250 গ্রাম কাঁচা আমের জন্য নিয়েছি 400 গ্রাম চিনি। আপনারা যদি আমের পরিমাণ বেশি নেন আর আম যদি খুব টক হয় তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে নেবেন। চিনির পরিমাণ ওজনে বলে দিলাম, আর এখানে কাপের মাপের 1 কাপ চিনি নিয়েছি বলে 2 কাপ জল দিলাম। তারপর কড়াই ওভেনের মধ্যে বসিয়ে চিনি আর জল খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনি আর জল একসাথে ফুটতে ফুটতে যখন অনেকটাই কমে আসবে সেই পর্যায়ে আগে থেকে কেটে রাখা আমের কুচিগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেবো। এখন চিনির রসের মধ্যে আমের কুচি খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। চিনির রসের সাথে আম ফুটতে ফুটতে যখন সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনির রং আনার জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ, সবুজ আঙুর দিয়ে দেবো 150 গ্রাম, আর দিয়ে দেবো কাঁচা পাকা কাঁচা লঙ্কা। চিনির রস যখন ফুটতে ফুটতে গাঢ় হয় তখন দেখবেন রসের উপরে ফেনার মতো ভেসে উঠেছে, আর সেই ফেনা ফেলে দিলেই প্লাস্টিক চাটনি স্বচ্ছ আর দেখতেও সুন্দর হয়।
এখন চিনির রস ফুটতে ফুটতে যতবারই ফেনা উঠবে ততবারই এরকম হাতার সাহায্যে ফেনা ফেলে দেবো। তারপর চাটনির ওপর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস।
এরপর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে একবার ফুটিয়ে নিয়েই গ্যাস ওভেন বন্ধ করে দেবো। দেখুন কতটা পাতলা রেখেছি, এতটাই পাতলা রাখতে হবে, কারণ চিনির রস ঠান্ডা হয়ে গেলেই মোটা হয়ে যায়। তাই একটু পাতলা অবস্থাতেই নামানোর চেষ্টা করবেন। এরপর চাটনি সার্ভিং বলে তুলে ঠান্ডা করে নেব। তারপর খাবারের শেষ পাতে চাটনি পরিবেশন করুন। এই প্লাস্টিক চাটনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।